বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। শ্রীরামকৃষ্ণ যখন কাশীপুরের উদ্যানবাটিতে এলেন তখন শীতকাল, প্রায় বেশ ঠান্ডা পড়ত। একবার ঠাকুরের সেবা করার সময় মাঝরাত্রে আমি, স্বামী রামকৃষ্ণানন্দ বলছেন, তাড়াতাড়ি বাইরে গেলাম শুধুমাত্র পাতলা একটা কাপড় গায়ে দিয়ে, এবং ঠাকুরের ঘরে ফিরে এসে দেখলাম অসুস্থ অবস্থাতে তিনি খাট থেকে উঠে কোনো প্রকারে হামাগুড়ি দিয়ে ঘরের অপর প্রান্তে গিয়ে হুকে ঝোলানো একটা শালের নাগাল পাওয়ার চেষ্টা করছেন। আমি তিরস্কারের কণ্ঠে তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি করছেন? এখন কনকনে ঠান্ডা, আপনার বিছানা ছেড়ে ওঠা উচিত হয়নি। ঠাকুর তার নিজের শালখানা নিচে শালখানা হাতে করে উদ্বেগ ও স্নেহপূর্ণ দুর্বল কণ্ঠে বললেন, আমি চাই না তোর ঠান্ডা লাগুক, এটা নে। ঠাকুরের ব্যবহৃত শাল কাছে রাখার আমার যোগ্যতা নেই মনে করে ওটি পরে স্বামী ব্রহ্মানন্দকে দিয়েছিলাম। কাশীপুরে ঠাকুরের অন্তিম দিনে আমরা সবাই ভাবলাম তিনি অপেক্ষাকৃত ভালো আছেন, কারণ তিনি রাত্রে অন্য দিনের চেয়ে বেশি খেয়েছিলেন এবং নিজের প্রয়াণ সম্বন্ধে কিছুই বলেননি। বিকালবেলায় প্রায় এক সপ্তাহ আগে তিনি যোগিনকে বললেন পাঁজি দেখতে সেদিন শুভ কিনা। এছাড়া তিনি গত কয়েকদিন ধরে আমাদের বলেছিলেন, সমুদ্রে যে জাহাজটা ভাসছিল তার তিন ভাগের দুভাগ জল ভরে গেছে এবং শিগগিরই বাকি অংশটুকু জলে ভরে যাবে ও জাহাজটি সমুদ্রে তলিয়ে যাবে। কিন্তু আমরা বিশ্বাস করিনি যে তিনি সত্যি সত্যি চলে যাবেন। কখনো মনে হতো না যে তিনি যন্ত্রণায় কাতর হয়েছেন। তিনি সর্বদা প্রফুল্ল থাকতেন, বলতেন ভালো আছেন ও সুখে আছেন। কেবল গলা দেখিয়ে কি যেন একটা আছে বলতেন। এর মধ্যে বলতেন দুজন আছে, একজন জগৎমাতা আর একজন তার ভক্ত, ভক্তেরই অসুখ করেছে। যখন শ্রীরামকৃষ্ণ দেহরক্ষা করলেন, আমার মনে হয় সেইটিই ছিল তার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত। তার মধ্যে দিয়ে একটা আনন্দের শিহরণ বয়ে গেল। আমি নিজে তা দেখেছি, স্বামী রামকৃষ্ণানন্দ বলছেন।
সেই শেষ দিনের প্রতিটি ঘটনা আমার মনে আছে। ঠাকুরকে বেশ সুস্থ প্রফুল্ল মনে হয়েছিল। বিকেলবেলায় তিনি পুরো দু ঘন্টা ধরে কথা বলেছিলেন এক ভদ্রলোকের সঙ্গে, যিনি তাকে যোগ সম্বন্ধে কয়েকটা প্রশ্ন করার জন্য এসেছিলেন। একটু পরে আমি সাত মাইল দৌড়ালাম ডাক্তার ডাকার জন্য। যখন ডাক্তারের বাড়ি পৌঁছালাম তিনি বাড়ি ছিলেন না, কিন্তু বাড়ির লোকেরা বলল তিনি কোথায় গেছেন। তাই আমি আর এক মাইল দৌড়ালাম এবং পথে তার সাথে দেখা হলো। তার অন্য কাজ ছিল, বললেন আসতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও আমি তাকে টেনে নিয়ে এলাম। সেই অন্তিম রাত্রে ঠাকুর আমাদের সঙ্গে শেষ পর্যন্ত কথা বলেছিলেন। রাত্রে তিনি আধ গ্লাস পায়েস খেলেন এবং মনে হলো তার স্বাদ তিনি পছন্দ করেছেন। তার শরীর অবশ্য খানিকটা উত্তপ্ত ছিল, তাই তিনি আমাকে হাওয়া করতে বললেন। আমরা প্রায় দশজন একসঙ্গে হাওয়া করতে লাগলাম। তিনি পাঁচ ছটি বালিশে ঠেস দিয়ে বসেছিলেন, আর ওই বালিশগুলো আমি নিজে ধরে রেখেছিলাম এবং একই সঙ্গে হাওয়াও করছিলাম। এর ফলে একটু নড়াচড়া হচ্ছিল এবং দুবার তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুই কাঁপছিস কেন? যেন তার মনেও এত স্থির হয়েছিল যে অত্যন্ত অল্প নড়নচড়নও তিনি টের পাচ্ছিলেন। নরেন্দ্র তার পা দুটো হাত দিয়ে মালিশ করতে লাগলো এবং ঠাকুর তার সঙ্গে কথা বলছিলেন, তাকে কি করতে হবে তাই বলছিলেন। বারবার তিনি বলছিলেন, তুই ছেলেদের দেখাশোনা করিস, যেন তাদের ভার নরেনকেই দিচ্ছিলেন। তারপর তিনি শুতে চাইলেন। হঠাৎ রাত একটার সময় তিনি এক পাশ হয়ে পড়ে গেলেন। তার গলায় মৃদু শব্দ হচ্ছিল এবং আমি দেখলাম তার শরীরের সমস্ত লোম খাড়া হয়ে উঠেছে। নরেন তাড়াতাড়ি তার পা দুটো লেপের ওপর রেখে দৌড়ে নিচে নেমে গেল, যেন সে সহ্য করতে পারছিল না। তার একজন ভক্ত ডাক্তার ঠাকুরের নাড়ির স্পন্দন অনুভব করতে গিয়ে দেখলেন কোনো স্পন্দন নেই এবং তিনি চেঁচিয়ে কেঁদে উঠলেন। আমি তার ব্যবহারে অধৈর্য হয়ে উঠলাম, যেন ঠাকুর সত্যি সত্যি আমাদের ছেড়ে চলে গেছে। তাকে বললাম, আপনি কি করছেন?
আমরা সবাই ভাবলাম তিনি সমাধিস্থ হয়েছেন। তাই নরেন ফিরে এলো এবং আমরা প্রায় কুড়ি জন একসাথে বসে হরি ওম হরি ওম বলে মন্ত্র উচ্চারণ করতে লাগলাম। এইভাবে আমরা পরের দিন একটা দুটো পর্যন্ত অপেক্ষা করলাম। তখনও তার শরীর কিছুটা উত্তপ্ত ছিল, বিশেষ করে পিঠের চারপাশে। ডাক্তার জোর দিয়ে বলতে লাগলেন যে তিনি দেহ রক্ষা করেছেন। প্রায় পাঁচটার সময় ঠাকুরের দেহ ঠান্ডা হয়ে গেল। তাই আমরা তাকে খাটে শুইয়ে মালা দিয়ে সাজিয়ে শ্মশানে নিয়ে গেলাম। বরানগর মঠে যেখানে তরুণ শিষ্যরা ঠাকুরের মহাসমাধির পর একত্রিত হয়ে বাস করেছিলেন, আমরা তখনও আমাদের উদ্দেশ্যের কথা ভাবিনি। বিশ্বাস ছিল যে আমাদের একমাত্র কর্তব্য ঠাকুর আমাদের সামনে যে আদর্শ রেখেছিলেন সেই আদর্শ বাস্তবে পরিণত করা, অর্থাৎ অভিমানহীন জীবনযাত্রা ও সেবা। তিনি কখনো আমাদের কাছে কোনো বিশেষ উদ্দেশ্য বা কাজের কথা বলেননি। যদি আমাদের ধারণা হতো যে আমাদের মধ্যে কোনো বিশেষ কাজ করতে হবে, তাহলে বোধহয় আমরা অন্যভাবে জীবনযাপন করতাম। নানা প্রকার কঠোরতায় আমাদের শক্তি ক্ষয় করতাম না। বন্ধুরা, আজ আমি এখানেই রাখছি। জয় ঠাকুর, জয় মা।